এই শালা ডাব খাবি?
কি ডাব? এই ডাবে কি হবে? আমি তো রোজ রাতে ডাব খাই।
দাদা ঠিক বলেছে, রোজ রাতে ডাব খায়। তোমার ডাব দুটো খুব বড় বড় ম্যাডাম। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করবে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করা করে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক দিদিকে নিয়ে যার নাম দিয়েছি আমি সেক্সি দিদি। চলো এই সেক্সি দিদির রিলসের কিছু সেক্সি কমেন্ট দেখে আসি।
এই শালা ডাব খাবি?
কি ডাব? এই ডাবে কি হবে? আমি তো রোজ রাতে ডাব খাই।
তো বস এই হচ্ছে সেই দিদি যার নাম দিয়েছি আমি সেক্সি দিদি। তো এখানে দিদি তার বয়ফ্রেন্ডকে ডাব খেতে বলছে, বাট ডাবে কিন্তু জল ছিল না, ডাবে ছিল এত বড় ফুটো। কিন্তু তোমরা তো সেসব দেখবে না, তোমরা এই যে একটা সেক্সি কমেন্ট করেছো দিদির এই সেক্সি রিলে। দাদা ঠিক বলেছে, রোজ রাতে ডাব খায়, তোমার ডাব দুটো খুব বড় বড় ম্যাডাম। সব থেকে বড় কথা হলো তুই যে হারামজাদা কোথায় ম্যাডামের ডাব বড় বড় দেখতে পেলি সেটাই তো আমি বুঝতে পারছি না। মানে ম্যাডামের হাতে যে ডাবটা আছে সেই ডাবটায় জল নেই, ডাবটায় কিন্তু এত বড় একটা হোল আছে সেটা আমি দেখতে পেয়েছি, বাট ম্যাডামের হাতে তো টোটাল সব মিলিয়ে তিনটে ডাব ছিল।
ওই বোকাচোদা কয় কি?
দেখতেই পাচ্ছ মানে দিদির রিলস গুলো আর কি খুবই সুন্দর, যার জন্য কেন আমি নামটা দিয়েছি এই কারণে সার্থক হয়ে গেছে নামটা। মানে এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যাই হোক এবার তোমাদের কি ওপিনিয়ন থাকে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও। বাট দিদি যেখানে রিলসটা করেছে সেটা দেখেই আর কি গরমকালেও শরীর গরম হয়ে গেল, কিন্তু তোমাদের এই যে কমেন্টটা দেখে তো সেটা তো আরো রক্ত গরম হয়ে গেল মোড়া। নিচেকার ফটোটা দেখতে পেলে ভালো হতো। আরে বোকা চোদা, যেটা দিদি দেখাচ্ছে সেটা দেখেই মানে খুশি হ না, আবার নিচে ওপর এত কিছু বাদ বিচার করার তোর কি আছে? কেন নিচে ফটো দেখতে পেলে তুই কি করতিস? এসে মারা বাথরুমে গিয়ে হ্যান্ডেল মার।
সঠিক বলেছেন।
দেখো ভাই, দিদি এত কষ্ট করে রোদের মধ্যে ঘেমে নিয়ে মানে আবার ঘামটা মুছে মেকআপ টেকআপ করে রিলস বানাচ্ছে, কোথায় সেটা দেখবে, দিয়ে দিদিকে একটু ফলো করবে, দিদিকে লাইক করবে, সেই সব তোমরা করবে না। এই যে এইসব ছোট লোকের মতো কমেন্ট করে করে বেড়াচ্ছ। তোমার পেটের নাভিটা খুব সুন্দর।
বোকাচোদা, তোকে অত খুঁটিয়ে দেখতে বলা হয় না কার পেটে নাভি সুন্দর, কার হোল বড়, কার মানে সুন্দর গর্ত, তোকে এসব বাদ বিচার কেউ করতে বলেনি। তোকে রিলসটা দেখতে বলা হয়েছে, বাট তোর সামনে এসে রিলসটা তুই দেখেছিস, ভালো লাগলে ফলো কর, দিদিকে একটা ভালো দেখে মিষ্টি দেখে কমেন্ট কর, বা দিদি তোমায় খুব মিষ্টি লাগছে, দিদি তোমাকে এই শাড়িটা পরে ভালো লাগছে, সেই সব তো কমেন্ট করবি না। কোথায় মারা পেটে নাভি দেখা যাচ্ছে বোকাচোদা, সেই সব কমেন্ট করবি মারা, হাট।
বল।
আমাকে একটু গাড়িতে করে ঘুরতে নিয়ে যাবি?
হ্যাঁ, একটা শর্ত আছে, যদি মানতে পারিস।
কি শর্ত?
তোকে রোগা হতে হবে। না না,
আমি এই ফিগারেই কাঁপিয়ে দিচ্ছি, জিজ্ঞাসা কর।
ওহো, তুই।
দাদা এটা তোমার একদম বলা উচিত হয় না, মানে দিদি কোথায় রোগা হবে, দিদি তো ঠিকই আছে, বাট দিদি এই ফিগারেই কাঁপিয়ে দিচ্ছে, মানে একদম ঠিকই বলেছে কথাটা। মানে দিদি তো জানতো দিদি কি, মানে দিদি হচ্ছে রানু মণ্ডলের মতো, রানু মণ্ডল জানতো রানু মণ্ডল কি, মানে সেই রকমই ব্যাপারটা দাঁড়িয়ে গেল। বাট কিন্তু এই যে দাদা যে এই যে আবদারটা রাখতে পারলো না, এরপরে এই যে তোমাদের সেই কমেন্ট, চুলচেরা কমেন্ট, অপূর্ব বক্ষ সৌন্দর্য মিষ্টি বগল দুটো। আরে বোকা চুদা, তুই মারা তোকে কি দেখতে বলা হয়েছে, বা তুই কি দিদির বগলটা গিয়ে চেটেছিলিস নাকি মারা মিষ্টি বগল দেখতে গেছিস?
ওই বোকাচোদা কয় কি?
মারা কি সুন্দর দিদি একটা ড্রেস ফ্রেস পরেছে, বাট দিদিকে খুবই ভালো লাগছে, সেই সব দেখলি না, বলছিস মারা অপূর্ব বক্ষ সৌন্দর্য মিষ্টি বগল দুটো। তুই কি মারা দিদির বগলটা চেটে দেখতে গেছিলিস নাকি, সেটা মিষ্টি না টক মারা? যাই হোক, তবুও যে কমেন্টটি করেছে সে খুবই ভদ্র, সে শুধু বগলটা চেটে দেখেছিল হয়তো দিদির বগল দুটো মিষ্টি, বাট অনেকে তো অনেক কিছু চেটে বেড়াতো, তারপর কে বলতো কোনটা মিষ্টি কোনটা নোনতা কি জানি বাবা, আমি অত স্বাদ বুঝি না।
বুঝো না এই ব্যাপারটা?
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটাকে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডিসক্রিপশন বক্সে চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে, টাটা।